আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 18 সেপ্টেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশগুলো আমরা দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথম নোটিশটি দেখতে পাচ্ছেন 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকল কেন্দ্রের অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 9 অক্টোবর 2024 তারিখ থেকে শুরু হবে। এ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। EMS পদ্ধতিতে OMR ফর্মের পরীক্ষার্থীর অংশ ই-টাইপ পরীক্ষা কেন্দ্র হতে EMS অ্যাপের মাধ্যমে স্ক্যান করে হাজিরা ডাটা তথ্য প্রযুক্তি ICT দপ্তরের সার্ভারে সরাসরি প্রেরণ করা হয়। সে কারণে সংশ্লিষ্ট পরীক্ষার OMR পরীক্ষার্থীর অংশ ই-টাইপ সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার ফলাফল প্রকাশের 6 মাস পর্যন্ত সিলগালা অবস্থায় সংরক্ষণ করতে হবে। পূর্বের ন্যায় জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে বা আঞ্চলিক কেন্দ্রে প্রেরণের প্রয়োজন নেই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজন মনে করলে চাহিদা প্রদান সাপেক্ষে OMR পরীক্ষার্থীর অংশ ই-টাইপ প্রেরণ করতে পারবে। তো এরপর আরও কিছু নির্দেশনা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এখন আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে দেখুন কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন আর কি কি করতে হবে সকল কিছু দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। এরপর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। এরপর যে নোটিশটি রয়েছে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্রসমূহ নিম্নোক্ত বিষয়ে দৃষ্টি আকর্ষণ। এখানে ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ সম্পাদনের নিমিত্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতকৃত এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় EMS software ব্যবহার করে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপসের মাধ্যমে ডিজিটাল হাজিরা গ্রহণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করার জন্য আপনাকে কেন্দ্রের প্রধান ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট সকলকে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে NU invigilator app পরিচালনা, হাজিরা প্রেরণ ও অন্যান্য আনুষঙ্গিক নির্দেশাবলী। তো এই নির্দেশাবলী যাদের প্রয়োজন আপনারা দয়া করে দেখে নেবেন, এখানে সবগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো এরপর রয়েছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ না, যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন।
তো এরপর রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে ভর্তির আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত মুক্তিযুদ্ধ বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউটের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে স্কলারশিপ সহ এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামে অনিবার্য কারণে পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় পুনরায় ভর্তির আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন 18 সেপ্টেম্বর 2024 থেকে 17 অক্টোবর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনারা যারা আবেদন করতে আগ্রহী রয়েছেন 18 সেপ্টেম্বর থেকে অর্থাৎ আজকে থেকে 17 অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি 21শে অক্টোবর 2024 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। বাংলাদেশের সমাজ চাহিদা ও উন্নয়ন, সাংস্কৃতিক ঐতিহ্য, জাতিরাষ্ট্র গঠন প্রক্রিয়া, মহান মুক্তিযুদ্ধ, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা ও সামাজিক চ্যালেঞ্জসমূহের সঙ্গে সংশ্লিষ্ট গবেষণা কর্মকে অগ্রাধিকার দেওয়া হবে। তো আরও বেশ কিছু তথ্যাবলী এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এরপর যে নোটিশটি রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস নন থিসিস অথবা thesis based master of advanced studies MAS O advanced MBA প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আমি বিগত ভিডিওতে দিয়েছিলাম, সব কিছুই ঠিক আছে, শুধু আপনাদের তারিখগুলো চেঞ্জ হয়েছে। এখানে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস নন থিসিস অথবা thesis based master of advanced studies MS O advanced MBA প্রোগ্রামে ভর্তির জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে অনলাইনে আবেদনপত্র জমা নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম 19 সেপ্টেম্বর 2024 থেকে 2 নভেম্বর 2024 পর্যন্ত রাত 12টার মধ্যে পূরণ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে 5 নভেম্বর 2024 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions থেকে পাওয়া যাবে। তো এরপর যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটি হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে নন থিসিস অথবা thesis based master of advanced studies MS O advanced MBA প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। এটা আমি পূর্বের ভিডিওতে দিয়েছিলাম। এখানে আপনাদের সব কিছুই ঠিকঠাক আছে, শুধু এই যে তারিখগুলো পরিবর্তন করা হয়েছে। এখানে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 15 সেপ্টেম্বর 2024। অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ 19 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা প্রদান 22 সেপ্টেম্বর থেকে আপনার 5 নভেম্বর পর্যন্ত। লিখিত পরীক্ষার তারিখ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের ক্লাস শুরুর তারিখ হচ্ছে 9 ডিসেম্বর 2024। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।